সকালবেলায় এক ঝলক বৃষ্টি হয়ে গেল, আর আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, এই দেখো। তো এখন এই যে রিকের বাবা উঠোনটা এখন ধুবে, আর আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি। সাড়ে আটটায় টোটো আসবে, এখন বাজে আটটা কুড়ি। তো এই যে চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে। আর আজকে টিফিন হয়েছে ওর পাস্তা, এই যে পাস্তা ওয়াটার সব রেডি করা আছে, ব্যাগে ভরে দেবো। একটু বেশি করেই করলাম, আমিও খাবো বলে। এই যে অ্যাঞ্জেল করে কি মুখ চুলকাচ্ছে বসে বসে। অ্যাঞ্জেল এখন চেনে হাত দেওয়া যাবে না, কামড়ে দেবে। ছাড়া থাকলে খুব ভালো ওর। আমি এখন পায়েস খাবো, আর আমার ছেলের জন্য পায়েস পাঠিয়েছে, মানে আমার বর সব আড্ডা মারে তো, তো ওরা জানে যে রূপকের ছেলে পায়েস খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য দেখো অনেকটা পায়েস দিয়েছে কিন্তু আমার ছেলের জন্য ওর আঙ্কেলরা আমার বরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো ওরা হচ্ছে ঘোষ, একদম পুরো দেখো গাঢ়, মানে দুধকে পুরো ক্ষীর বানিয়ে তারপরে পায়েস করেছে। তো এত সুন্দর টেস্ট, রাতেও খেয়েছি, তো অনেকটা দিয়েছে পায়েস। আমি আর আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসি। এই দেখো মা আর মৌ যাবে লালবাগে ডাক্তার দেখাতে মৌয়ের জন্য। তো তারপরে হচ্ছে আমাদের বাড়িতে ঢুকেছিল মা আর মৌ, দিয়ে এসে দেখে আমার প্রচণ্ড শরীর খারাপ আর গায়ে বল পাচ্ছিলাম না। তো মা আবার মাথায় তেল জল দিয়ে তারপরে গেল। বর বলছিল রান্না করতে হবে না, তা আমি বললাম যে না, আস্তে আস্তে করে দিই, কতদিন বা বাইরে খাবে। কালকে একবার অর্ডার করে খাওয়া হয়েছে। তো চিকেনটা তো রাতে রান্না করেছিলাম, সেটা গরম করে দিলাম। বাঁধাকপি করেছি, ডিমের অমলেট করেছি, আর একটা অমলেট এই বাটিতে দেখছো, এটা কিন্তু অলিভ অয়েল দিয়ে করেছি, রিকে বাবা সরিষার তেল দিয়ে খাই না। বেগুন ভাজাগুলো পুড়ে গেছে দেখো। আর এখানটা হচ্ছে লেবু আর শসা। সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, রিক রিকের বাবা, তো আমিও শুয়েছিলাম। আর রিকের দাদু এই যে দোকান থেকে এসে স্নান করলো, তো রিকের দাদুর খাবারটা যে রেডি করে দিলাম। এই দেখো।
তো স্কুল থেকে এসেই প্রচণ্ড খিদে থাকে পেটে, কিন্তু আমার ছেলে ভাত খেতে চায় না। তো ভাবছি যে ওকে একটু ডক্টর দেখাবো। আর কোনো রকমে একটু ভাত খেয়েছিল বকাঝকা করার পরে, তো বললো যে দুধ দাও। আর আজকে তাড়াতাড়ি ভাত খাওয়ার পরে খিদে পেয়ে গেছিলো, দিয়ে একটু চা করলাম আমি, আর দুটো বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। মুড়ি খেতে ইচ্ছা করছিলো, তারপর দেখি যে মুড়িটা নেই, আনতে হবে। আর এইদিকে অ্যাঞ্জেল তো উঠোনে পটি করেছিল, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিবে আমার ছেলে, তো উঠোনে নোংরা থাকলে কেমনই লাগে, তো ভাবলাম যে একটু পাইপ দিয়ে পরিষ্কার করে ধুয়ে বারান্দা ঘরটার ওগুলো মুছে নিই। যদিও মাসি সকালবেলায় মুছে দিয়ে যায়, কিন্তু আমি আবার প্রতিটা দিন সন্ধ্যাবেলায় না আবার ঝাড় দিয়ে মুছে নিই, তাহলে বাড়িটা বেশ মানে একটা শুদ্ধ পবিত্র লাগে। আর সন্ধ্যা দেওয়ার না মোছা থাকলে না মনে হয় একটা বাসি বাসি লেগেই থাকে। তো আমার ছেলে দেখো পড়তে বসেছিল, পড়তে পড়তে কিন্তু ওর আবার খিদে পেয়ে গেছে, চলে গেছে রান্নাঘরে। তো চলো রান্নাঘরে কী করছে তোমাদেরকে একটু দেখাই।
নেই, তো সেই জন্য আমি সব বন্ধ করে রেখে দিয়েছি লাইটগুলো। আর এদিকে ঘটর ঘটর একটা আওয়াজ পাচ্ছি আমি, আর কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বাবা, ওই ঘরে চলে গেছে সেন্ট। তুমি কি বাটছো বাবা? এত সুন্দর সেন্ট গিয়েছে না বাবা, কি বলবো বলো তো। ওই ঘরে সেন্ট চলে গেছে, আমি সেন্টে চলে এসেছি এখানে। ফ্যান চালাও, আমার গরমে ঘেমে গেছে আমার ছেলেটা। এই যে এখন বানাবে আমার বাবা চিকেন পকোড়া। কতটুকু চিকেন দেখি
তোমার জন্য।
আর তুমি? হ্যাঁ তুমি আর আমি খাবো তো।
খালি
তো দেখো চিকেন কত সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছে। আর এর মধ্যে কি দিয়েছো?
গার্লিক, জিঞ্জার, অনিয়ন আর ইয়ে চিলি।
বা কত সুন্দর করে মিহি করে বেটেছে। তো একাই একশো লেবুর রস দিতে হবে ওর মধ্যে বাবা।
আগে
তুমি তুমি নুনটা দিতে পারবা না, আমি দিয়ে দেবো ওটা, হ্যাঁ, নহলে কম বেশি হয়ে যাবে। আর খুব সুন্দর কিন্তু চিকেন পকোড়া বানায় আমার বাবান। ওই যে ওখানে লেবু। এর বাবা আবার বলে বেরালো রাতে রুটি আর আলু তরকারি করবো, ভালো লাগছে না আমার।
এ ডালিয়া
না দিয়ে আবার চেঞ্জ হয়ে গেছে, বললো রুটি আর আলু তরকারি করবো, ডালিয়া করতে হবে না। এগ দাও ওর মধ্যে,
দিয়ে দাও তো, পরে দাও।
দাঁড়াও
আগে ময়দা দিতে হয়।
আগে এগটা দিয়ে দাও, তাহলে বোঝা যাবে কতটুকু ময়দা লাগবে না লাগবে। আগে এগ দাও। হুম, ময়দাটা আমি দিয়ে দিই।
হাত দিয়ে দিই।
একটা দাও।
লেবু কেটে দেবো?
কাটা আছে।
লেবু দিয়ে দিচ্ছ?
হুম
তো সবই হয়ে গেছে। এই যে আমি তেলটা এখানে গরম করতে বসিয়েছি, তেলটা গরম হবে তারপরে ছাড়বা। হুম,
হুম
গরম হয়ে গেছে, আমি ছেড়ে দেবো?
না,
তুমি একদম পুরো ছোট করে দিয়েছো।
ছোট ছোটই করেই করেছি।
তো দেখো কত সুন্দর করে চিকেন পকোড়া পুরো রেডি, আর এত সুন্দর করে সাজিয়েছে। হুম, সাউন্ড কমাও। এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এখানে নিয়েছে মেয়োনিজ, আর এখানে কি টমেটো সস।
সস
আর আমি আবার ময়দা মাখছি ওর বাবার জন্য, রুটি খাবে ওর বাবা। কি হলো দেখি, আমি একটু খেয়ে দেখি বাবা কেমন বানিয়েছে।
মেয়োনিজের সঙ্গে খাও।
আমার চেহারা দেখ কি অবস্থা।
কেমন হয়েছে?
খাবো তো। কালার করেছি, মাথায় মা তেল দিয়ে গেছে সকালবেলায়।
আরে কেমন হয়েছে এটা বলো।
বাবা একদম পুরো পারফেক্ট হয়েছে। তুমি এত সুন্দর বানাও বাবা, কি দারুণ হয়েছে। তো ময়দাটা মাখা হয়ে গেছে আমার, আর এখানে আলু কাটা হয়ে গেছে। তো আলুটা আমি একটু বেশি করেই করলাম, অত সকালবেলায় আমার ছেলের টিফিন করা যায় না, তো সেই জন্য ভাবলাম যে একটু বেশি করে তরকারিটা করে রাখি, সকালবেলায় রুটি কিংবা লুচি ওকে করে দেবো। আর আমার ছেলে চিকেন পকোড়া বানিয়েছে, গোটা ঘরের এই দেখো অবস্থা। তো খাবার টাবার করে তারপরে সব পরিষ্কার করব। আর এইদিকে যে কড়াইটা গরম হচ্ছে, তো প্রথমে আমি একটু জিরে শুকনো খোলায় ভেজে নেব, তো সেটাই আমি আলুর তরকারিতে দেবো, আর কোনো মশলা দেবো না।
তার জন্য তো আমি দিলাম না, বললাম ফেলে দিতে।
এই যে এখানে তরকারি হচ্ছে,
আর এখানে
এর মধ্যে কিছুই দিইনি, শুধু কালো জিরে আর এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে দিয়েছি তিন চারটে মতো কাঁচা লঙ্কা। আর এই যে জিরে ভেজে এখানে বাটা হয়ে গেছে।
হুম, গরম চাটুসা।
আর আমি খেলাম ভাত, কতদিন ভাত খাই না, কালকে আজকে ভাত খেয়েছি। তো রাতে দেখলাম একটু ভাত, ডাল, ডিমের অমলেট, বাঁধাকপি সবই আছে, ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, তো আমি খেলাম ভাত। রিকার দাদুরা ওরা সব রুটি খেয়েছে, সব ঢুকে পড়েছে ঘরে। তো আমি এখন ঢুকবো ঘরে, সকালবেলা উঠে ছেলে টিফিন করতে হবে। তো চলো ভিডিওটা আর বড় করছি না। আজকে মা তেল দিয়ে গেছে না মাথায়, তো চলো ভিডিওটা এখন ছোটো ছোটো করছি, শরীরটা খারাপ প্রচণ্ড, তো বড় ভিডিও করতে পারছি না। তো চলো তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।